Good morning everyone, শুভ ষষ্ঠী সকলকে জানাই। ষষ্ঠীর এখানে কিছু ফিল হচ্ছে না, যাই হোক আমাদের ঘরে যেরকম মা পাপা না ষষ্ঠীর দিন সকাল সকাল নতুন চাদর পাততো, চাদর টাদর পেড়ে তারপর আমাদের পুজো শুরু হয়। চলো এবার এখন আমিও বেডশিটটা চেঞ্জ করব, তুলবো। তোমাদের সাথে দেখানো হয়নি, বাবু না গিয়ে পরে ওর জন্য একটা ম্যাট নিয়ে এসেছিলাম, তারা তোমাদের দেখা। এটা গিয়ে ও আগের দিন ওর পাপার সাথে নিয়ে এসছে, যেটা আমি বেডের ওপর পেরে দিয়েছি, পুরোটা করে দিয়েছি। এখন বেডশিটটা চেঞ্জ, দেখো এবার মনে হচ্ছে হ্যাঁ পুজো পুজো ফিল। চলো বেডশিট তো এখানে পাতা হয়ে গেছে, ক্লিনও হয়ে গেছে। আর আজকের দিনটা চলো স্টার্ট করি। আজকে সারাদিন কী প্ল্যান আছে জানি না। আমার আজকে হলো ষষ্ঠী, আমার এখনও আইব্রো করানো হয়নি, তো আজকে ভেবেছি আইব্রো করাতে যাব। মানে বাড়িতে থাকলে তো তৃতীয়া চতুর্থীতে এগুলো কমপ্লিট হয়ে যায়, এখানে কোনো বেরোনোরও নেই, কোনো প্ল্যানিংও নেই। আজকে তোমাদের সাথে আমার লাস্ট মিনিট শপিং শেয়ার করব। কাল ছিল পঞ্চমী, আর কালকে গেছিলাম হচ্ছে আমি বাজার করতে। তো আমি ভাবছি আজকের মধ্যেই আমি ওই ব্লগটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দেবো যে আমি লাস্ট মিনিট কী কী shopping করলাম। চলো আজকের দিনটা স্টার্ট করলো। ব্রেড অমলেট চলছে বলে আশেপাশে কোনো দোকানে ডিম পাওয়া যাচ্ছে না। তারপর না আমি জেপ্টোতে অর্ডার করেছিলাম, এখনই দিয়ে গেল, কারণ এখানে সবাই ভেজ খায়। ডিমের আমি এরকম প্রথম জেপ্টোতে আমি এর আগে ডিম কখনো অর্ডার করিনি। ডিমের মধ্যে এখানে স্ট্যাম্প লাগানো আছে। যাই হোক চলো এখন এগুলোকে রেখে দিই, কারণ বাবুর জন্যই ডিম দরকার। নবরাত্রির জন্য মানে কোথাও মাছ মাংস ডিম এই সব কিছু আশেপাশে পাওয়া যাচ্ছে না। আর যেখানে কলকাতায় মানে পুজো মানে হচ্ছে ফুল ননভেজ চলে, খাওয়া দাওয়া হই হুল্লোড়। এখানে যাই হোক এখানে সবাই ভেজ খায় বেশিরভাগ, তো ওই জন্যই মনে হয় ভেজিটেরিয়ান, যার জন্য দোকানেও এখানে ডিম রাখছে না। জেপ্টো থেকে ডিম অর্ডার করেছি, তোমাদের দেখালাম, ওটা এসছে। আর আমি না দাঁড়া দেখাচ্ছি যে মাশরুম নিয়ে এসেছি। মানে এখন ভেজে কী বানাবো ভরসা হচ্ছে মাশরুম। আর ডিমটা তো কালকে পাওয়াই যাচ্ছিলো না, আজকে যাই হোক জেপ্টোতে অর্ডার করে দিয়েছি, এসছে। তো ভাবছি মাশরুম বানাবো আর ডিম করবো, আর তো কিছু করার নেই। যাই হোক এখানে শাক ভাজা হয়ে গেছে, এই যে এদিকে শাক, এদিকে মিক্স সবজি। এখানে বসেছি আলু ভাজতে, আর এদিকে ডাল হচ্ছে। একদম রেস্টুরেন্ট স্টাইলে বানাবো, তো তার জন্য এখানে মাশরুমটাকে কেটে ভিজিয়ে রেখেছি, মানে ধুতে দিয়েছি। এদিকে আমন্ড আর কাজু ভিজিয়ে রেখেছি।
আর এখানে না একটুখানি গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে দুটো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি, একদম মিহিওয়ালা কুচি ওটা করেছি, এটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো সরি আমি দিইনি, কারণ লঙ্কার গুঁড়ো খাওয়া চলে না, তো এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো আর রসুনের পেস্ট। না আমার কাজু আলমন্ডের পেস্টটা একদম পেস্ট হয়েছে, তাছাড়া না আধ বাটা আধ বাটা হয়ে যায়। যাই হোক, এখানে আমার মশলা কষানো একদম রেডি। এবার দিয়ে দেবো মাশরুমটা। এই যে ডুমো ডুমো করে রাখা একটু বড় সাইজের পেঁয়াজ, এইগুলো দিয়ে দেবো ওপর দিয়ে, আর লঙ্কা কুচোনো। ব্যাস, এবার এটা স্টিমে মানে ভাপে হতেই থাকবে ঢাকা দিয়ে। তারপর লাস্টে কাজু বাদামের পেস্টটা অ্যাড করে নামিয়ে দেবো। শিখে
হয়ে যাবে। কেয়ার একাডেমিও আছে।
গেছিলাম একটুখানি আইব্রো করাতে, আর কিছু জিনিস কেনার ছিল, যেমন ফুল মালা, সাথে নিয়েছি হচ্ছে মোমো, ভেজ মোমো অবভিয়াসলি এখন এখানে ননভেজ পাওয়া যাচ্ছে না, ভেজ মোমো। আর সকালে বাবু খায় যেহেতু কলা, আর সাথে কিনে না, হ্যাঁ এগুলো। সঙ্গে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার পুজোর কালেকশন, তো ওটা কমপ্লিট হয়নি। আর লাস্ট মিনিট পুজোর শপিং কিছু হয়েছে, যেগুলো তোমাদের সাথে চলো শেয়ার করি যে কী কী কেনা হয়েছে। তো ফার্স্টেই দেখাচ্ছি, দাঁড়াও। কালকে গেছিলাম, মানে পঞ্চমীর দিন গেছিলাম আমরা লাস্ট মিনিট কিছু শপিং করার জন্য, যেহেতু আমার একটা আচ্ছা প্রথমেই এসছে আমার একটা হাতে, তো এটা হলো একটা টপ, একদম ব্লু কালারের ওপর আর হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা আছে। এই গেল, এটা হলো আমার প্রথম টপ যেটা নেওয়া হয়েছে। তো সেকেন্ড হচ্ছে, সেকেন্ড একটা টি শার্ট নিয়েছি, এটা রেগুলার ইউজের জন্য আর এমনি বাইরেও পরা যাবে। এটা ব্লু আর হোয়াইটের স্ট্রাইপ করা। এটা নেক্সট হলো আমার ওয়ান পিস কেনার এখন কোনো প্ল্যান ছিল না, কিন্তু তাও দোকানে গিয়ে বিকাশের এটা ভীষণ পছন্দ হয়েছিল, তো এটা চুজ করে দিয়েছি। এটা হলো একটা রেড কালারের আর ফ্লোরাল প্রিন্টের ওপর আছে এটা, আর এখানটায় স্ট্রেচেবল এরকম, আর এটা না ঘটি হাতা, যেটা আমার দেখতে ভীষণ ভালো লেগেছে। এই পাফ স্লিভগুলো এখন ভীষণ উঠেছে। তো এই হলো ড্রেস, এটা কবে পরবো জানি না, কারণ এখানে বেরোনোর সেরকম কোনো প্ল্যান তো নেই। যাই হোক, এটা হলো নেক্সট। আচ্ছা, নেক্সট নিয়েছি হলো বিকাশের এটা ব্ল্যাক একটা প্যান্ট। এটা আর খুলে কি দেখাবো, নর্মাল যেরকম প্যান্ট হয়।
আচ্ছা, নেক্সট হলো এটা বাবুর জন্য, এটা আমার শাশুড়ি মা অর্থাৎ মা দিয়েছে বাবুকে পুজোতে গিফট। তো এটাও খুলে দেখাচ্ছি। এটা একটা শার্ট, ভীষণ মিষ্টি একটা কালার, এই কালারের বাবুর কিছু নেই সেরকম। তো এই হলো শার্টটা। ওর shopping তো লেগেই থাকে যেখানেই যাই না কেন। আর এটা হলো প্যান্ট, কিউট। কার এটা? বাবু, এই গেল বাবু। আচ্ছা, নেক্সট এটা হলো আমার একটা কুর্তি, এই যে একদম হট পিঙ্ক কালারের মধ্যে, আর এখানে এটা নট দেওয়া আছে বাঁধার জন্য। তো এই হলো আমার ড্রেস। তো এইগুলোই টুকটাক shopping হয়েছে, আর কিছু বাকি আছে? হ্যাঁ, আর একটা টপ আছে, এই একটা নিয়েছি ইয়েলো কালারের, এটা। আরও কিছু জিনিস আছে, দাঁড়াও। সেটা হলো এই যে আমরা যে shopping মলটা ঢুকেছিলাম ওর পাশে বেরিয়েই না এটা ছিল কানের অনেকগুলো দোকান, তো ওখান থেকে নিয়েছি এগুলো। আচ্ছা, প্রথমেই হলো আমার না এই একদম ছোট্ট ছোট্ট ঝুমকো যেটা, এটা ভীষণ পছন্দ। এটা ব্ল্যাক কালারের, এই দেখো চলে এসছে বদমাইশি করার জন্য। আর নেক্সট হলো এটা, এটা অক্সিডাইজের ওপর আছে আর একটু কালারফুল। হ্যাঁ বাবু। আচ্ছা, নেক্সট আর একটা ঝুমকো, এটা মাল্টি কালারের ওপর। তিনটেই ঝুমকো, বাট তিনটের প্যাটার্ন একটু আলাদা। কোনটা দেখতে ভালো আছে তোমরা কমেন্টে জানিও। তো এই ছিল লাস্ট মিনিট টুকটাক shopping.
এসছে।
চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আর পুজো খুব ভালো কাটাও।